বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি রজি সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা করব Slovenia ওয়ার্ক পমি ভিসা নিয়ে Slovenia প্রকৃতি সৌন্দর্যে ভরপুর উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য কর্মবন্ধবান আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপীয় এই দেশটি বিশেষত বাংলাদেশে দক্ষ শ্রমিকদের জন্য Slovenia কাজে বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে স্লোভেনিয়া কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্পমেয়াদী কাজের ভিসা টাইপ সি এই ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেওয়া হয় মূলত স্বল্পমেয়াদী প্রকল্প সিজনাল কাজ অথবা ব্যবসায়িক সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজের ভিসা টাইপ ডি এই ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেওয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরিপ্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভেনিয়া একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পারমিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধ থাকতে হবে স্লোভেনিয়া কাজে ভিসার প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রতি তোলার ছবি পঁয়ত্রিশ এম এম বাই পঁয়তাল্লিশ এম ব্যাকগ্রাউন্ড চাকরি প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা সনদ স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থার প্রমাণ আর্থিক সচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়ায় বর্তমান বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজের চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে আপনার সর্বমোট খরচ হবে বারো লাখ পঞ্চাশ হাজার প্রথমে পাসপোর্টের সাথে দিতে হবে এক লাখ ওয়াক কামে আসতে আসতে দিতে হবে দুই লাখ বাকিটা ভিসা হওয়ার পর স্লোভিনিয়া যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস ভিসা প্রফুসের সাথে যোগাযোগের ঠিকানা হাউস শাশুটি রোড পাঁচ মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা স্লোভিনিয়া কাজে ভিসা বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপে কর্মসংস্থানে একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনার গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ